বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Jahirul Islam, Real Tips Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে হাজির হলাম, যেটার মাধ্যমে আমরা শিখব গোলাকার কাঠের হিসাব কিভাবে আমাদের CFT নির্ণয় করতে হয় গোলাকার কাঠের ক্ষেত্রে, সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো দর্শক, অনেকে ভাবতে পারেন যে এটা শিখে আমাদের কী লাভ, জানার কোনো শেষ নেই, শিখার কোনো বয়স নেই, এটা আমরা সবাই জানি। সেক্ষেত্রে যদি আমরা শিখে রাখি হয়তো আমাদের লাইফে কোনো না কোনো ক্ষেত্রে অন্তত নিজের একটু কাজের জন্য হয়তো উপকারে আসতে পারে। তাই পুরো ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করছি এবং পাশাপাশি যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাইকে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ টপিকস আমি প্রতিদিনই হাজির করব। তো দর্শক, আমরা এখানে একটি কাঠখণ্ড নিলাম, একটি গাছের খণ্ড নিলাম। এই গাছের খণ্ডটি আজকে আমরা এখানে মেপে দেখব যে কত CFT কাঠ এখানে রয়েছে, সেটা আমরা খুব যত্ন সহকারে দেখব। তো ধরি এই কাঠের খণ্ডটি, গাছের টুকরাটি লম্বা হলো যে আমাদের বারো ফিট সাত ইঞ্চি। এটা ধরুন, এটা আমরা ধরে নিলাম এটা বারো ফিট সাত ইঞ্চি লম্বা একটি কাঠের খণ্ড বা গাছের টুকরা। এখন এটাতে কত CFT কাঠ আছে আমরা সেটা দেখব। তো দর্শক, একটু বলে রাখি, যদি আমাদের গাছের খণ্ডটি দশ ফুটের চেয়ে লম্বা হয় তাহলে এখানে তিনটা মাপ দিতে হবে, আর মাপ দিলে ভালো হয়। আর যদি দশ ফুটের চেয়ে ছোট হয় তাহলে এখানে দুইটি মাপ দিলে আমাদের মোটামুটি ফলাফল, সঠিক ফলাফল পাওয়া যায়। তো যেহেতু এটা আমাদের বারো ফুট সাত ইঞ্চি, তাহলে এখানে আমরা তিনটা বা দুইটা মাপের মাধ্যমে এটার সঠিক ফলাফল নির্ণয় করতে পারবো। তো দর্শক দেখুন, প্রথমে আমাদের এখানে প্রথম যে অংশটা আছে এটা থেকে আমরা একটা গোলাকার মাপ নিব। এখান থেকে এখান থেকে আমরা এটা গোলাকার একটা একটা পরিধি নিব, গোলাকার, এটাকে বলা হয় পরিধি, অর্থাৎ ফিতা দিয়ে এই পুরোটা গোল করে মাপ দেওয়ার যে অংশটা এটাকে বলা হয় পরিধি। তো আমরা এখানে প্রথম পরিধিটা নিব। ধরি এখানে আমি এটা মাপ দিয়ে এখানে পেলাম পঁয়ত্রিশ ইঞ্চি। তারপরে যেহেতু এটা দশ ফুটের উপরে লম্বা, তাহলে আমরা এটাকে তিনটা মাপ দিব, মাঝখানে আর একটা মাপ দিব। এখানে গোলাকার মাপটা নিব আমরা, এখানে গোলাকার মাপটা নিই, ধরি এখানে এটা হলো যে পঁচিশ ইঞ্চি, এবং সর্বশেষ যে অংশটা সেটা মাপটা নিব গোলাকার, ধরি এটা হলো যে আমাদের ষোলো ইঞ্চি। তো দর্শক, এরকম দশ ফুটের চেয়ে লম্বা যদি গাছের টুকরো হয় তাহলে এটাকে তিনটা মাপ নেওয়াই উত্তম, বা তার চেয়ে বেশি মাপ নিলে আরও ভালো হয়, একদম নিখুঁত ফলাফল পাওয়া যাবে। যদি দশ ফুটের চেয়ে ছোট হয় তাহলে দুটি মাপের মাধ্যমে আমরা সঠিক ফলাফলটা নির্ণয় করতে পারবো। তো এখন এই তিনটি মাপ নেওয়ার পরে এখন আমরা গড় পরিধি বের করব। তো গড় পরিধি বের করার আগে আমাদের এই যেগুলো আমরা এই যে এখানে যেগুলো আমরা ইঞ্চি পেয়েছি, এই পঁয়ত্রিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি এবং ষোলো ইঞ্চি, এগুলোকে আমরা একটু ফুট হিসাব করতে হবে কত ফুট। তো এখানে আমরা একটু প্রথমে এখানে দেওয়া আছে যে পঁয়ত্রিশ ইঞ্চি, আমরা জানি যে বারো ইঞ্চিতে এক ফুট, তাহলে এখানে পঁয়ত্রিশকে আমাদের বারো দিয়ে ভাগ করতে হবে। তো বারো দিয়ে ভাগ করার পর এখানে পঁয়ত্রিশ ভাগ বারো, এখানে আমাদের আসলো যে প্রায় বিরানব্বই, দুই দশমিক বিরানব্বই, দুই দশমিক বিরানব্বই ফুট, এটা হবে যে ফুট। তারপর আমাদের হলো যে পঁচিশ ইঞ্চি, এটাকে একটু ভেঙে নিই, এই পঁচিশকে আবার আমরা বারো দিয়ে ভাগ করব, এখানে আসবে যে আমাদের প্রায় দুই দশমিক আট ফিট, দুই দশমিক আট ফিট। তারপরে হলো যে আমাদের ষোলো ইঞ্চি, এটাকে একটু ভাগ করে ভাঙে নিই, ষোলোকে ভাগ দিব আমরা বারো দিয়ে, ষোলোকে বারো দিয়ে ভাগ দিলে আমাদের এখানে আসতেছে যে এক দশমিক তেত্রিশ ফিট, তেত্রিশ ফিট। তো দর্শক, এইভাবে আমাদের প্রত্যেকটা ইঞ্চিকে আমাদের ফুটে পরিণত করতে হবে। তারপরে এখানে আমাদের গড় পরিধিটা একটু আমরা বের করি, বা মোট পরিধি বা গড় গড় পরিধি। তো এখানে গড় পরিধিটা আমরা বের করি, গড় পরিধি, গড় পরিধিটা হলো যে এখানে আমাদের যে তিনটা মাপ নিলাম, এই তিনটা মাপের ফলাফলটা আমরা এখানে লিখব। দুই দশমিক বিরানব্বই যোগ দুই দশমিক শূন্য আট যোগ এক দশমিক তেত্রিশ, যেহেতু তিনটা মাপ তাহলে তিন দিয়ে ভাগ করব। তাহলে এটাকে ভাগ করলে আমাদের তিনটা অংশ যদি আমরা যোগ করি উপরের, এটা হবে যে ছয় দশমিক, আপনারা একটু ক্যালকুলেটর দেখে নেবেন, ছয় দশমিক তেত্রিশ। এটাকে যদি তিন দিয়ে ভাগ করি এখানে ফলাফল আসতেছে যে আমাদের দুই দশমিক এগারো। অর্থাৎ এখানে হলো যেটা হলো যে আমাদের গড় পরিধি, এই তিনটা মাপের আমাদের গড় পরিধি হলো যে দুই দশমিক এগারো ফিট। তো দর্শক, এখন আমাদের লম্বা যে অংশটা সেটা আমরা সেটা মানটা একটু বের করে নেই। লম্বা বা এটাকে দৈর্ঘ্য বলতে পারি আমরা, দৈর্ঘ্য। তো এখন এখানে দৈর্ঘ্যটা আমরা নির্ণয় করব যে দৈর্ঘ্যটা দেওয়া আছে আমাদের বারো ফুট, বারো ফুট সাত, বারো ফুট সাত ইঞ্চি, সাত ইঞ্চি দেওয়া আছে এখানে বারো ফুট সাত ইঞ্চি। তো বারো ফুট যা আছে তা রেখে দিয়ে আমরা যেটা সাত ইঞ্চি আছে এটাকে আমরা বারো দিয়ে ভাগ করে এটাকে ফুটে নিয়ে আসি। তাহলে বারো যোগ এখানে সাতকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি তাহলে এখানে আসতেছে আমার ফলাফল দশমিক আটান্ন। তাহলে এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের ফলাফল আসবে যে বারো দশমিক আটান্ন, আটান্ন ফুট, আটান্ন ফুট। তো এটা হলো যে আমাদের দৈর্ঘ্য বা লম্বা। আর গড় পরিধি, পরিধি এটা হলো যে দুই দশমিক এগারো। তাহলে আমাদের এই দুইটা ফলাফল এখন আমাদের কাজে লাগবে। তো এখন টোটাল গাছে এখানে কত সেফটি কাঠ রয়েছে সেটা বের করার জন্য আমাদের এখানে সূত্রটা লিখতে হবে যে, সুতরাং সূত্রটা হবে যে কাঠের পরিমাণ, এখানে লিখতে পারি সুতরাং কাঠের পরিমাণ, কাঠের পরিমাণ এখানে লিখব। সূত্রটা হবে যে এখানে সূত্রটা এখানে হবে যে পরিধি, পরিধি ইন্টু পরিধি ইন্টু দৈর্ঘ্য, পরিধি ইন্টু পরিধি ইন্টু দৈর্ঘ্য। তো এখানে হবে যে ভাগ ষোলো। তাহলে এটা হলো যে আমাদের সূত্র। তো এখন এখানে হবে যে আমাদের এই সূত্রের এককটা হলো যে CFT, CFT. তো এখন আমরা পরিধির মানটা একটু বসিয়ে দিই। পরিধির মানটা হলো যে এখানে এই পরিধি বলতে বোঝায় যে এখানে এই যে গড় যে পরিধির মানটা পাইছি, পরিধি বলতে এটাকেই ইন্ডিকেট করে। তো পরিধি হলো যে আমাদের দুই দশমিক এগারো, এখানে আমরা লিখে দিই দুই দশমিক দুই দশমিক এগারো গুণ দুই দশমিক এগারো গুণ দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের বারো দশমিক আটান্ন, দৈর্ঘ্য দেওয়া আছে এটা, আর সূত্রের এখানে ষোলো। তাহলে এখন আমরা তিনটা গুণ দিব, উপরে তিনটা গুণ দিব, গুণ দিলে ফলাফল আসতেছে যে আমাদের এখানে, আপনারা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করে দেখবেন। ফলাফল এখানে আমরা একটু দেখি, দুই দশমিক এগারো গুণ দুই দশমিক এগারো গুণ বারো দশমিক আটান্ন, টোটাল ফলাফল আসতেছে আমাদের ছাপ্পান্ন শূন্য শূন্য। টোটাল ফলাফল আসতেছে আমাদের ছাপ্পান্ন শূন্য শূন্য। এখানে আমরা লিখব যে ছাপ্পান্ন দশমিক শূন্য শূন্য সাত দিলে হবে, না দিলেও কোনো সমস্যা নেই, এখানে ষোলো। তো এখন এটাকে যদি আমরা ষোলো দিয়ে ভাগ করি তাহলে আমাদের ফলাফল আসতেছে যেখানে তিন দশমিক পাঁচ CFT CFT এগুলো সব CFT হবে আমাদের, এগুলো সব CFT হবে। তো দর্শক, এখানে কাঠের পরিমাণ টোটালি এই খণ্ডতে দেওয়া আছে যে এই এই খণ্ডতে গাছের খণ্ডতে আমাদের এই যে তিন দশমিক অর্থাৎ সাড়ে তিন CFT বা সাড়ে তিন কেপি আমাদের এখানে কাঠ রয়েছে। তাহলে এইভাবেই আমরা যদি খুব সূক্ষ্মভাবে যে কোনো কাঠের হিসাবগুলো আমরা সহজে নির্ণয় করতে পারি। তো এভাবেই খুব ধীরে ধীরে মানে নিখুঁতভাবে এবং খুব সতর্কতার সহিত কাজগুলো করতে হবে এবং ফুট বা ইঞ্চিগুলো খুব মানে যত্ন সহকারে এগুলো আইডেন্টিফাই করতে হবে বা নির্ণয় করতে হবে। যদি এখানে এই ইঞ্চিগুলো নির্ণয় করতে গিয়ে যদি আপনার কোনো ভুল ত্রুটি হয় তাহলে এখানে ফলাফলটা অবশ্যই ভুল আসবে, এই জন্য ওই দিকে অবশ্যই সতর্ক থাকবেন। দর্শক, পুরো ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে বা কোনো কাজে আসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আরও কোনো ভিডিও যদি প্রয়োজন হয় সেটার জন্য বলবেন, আমি প্রয়োজনীয় আরও ভিডিও আপনাদেরকে দিয়ে সহায়তা করব। অবশ্যই আপনি আমার সাথে থাকবেন এবং আগামী ক্লাসটা দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।